মহাপঞ্চমীতে পুজো উদ্বোধনে সাংসদ জুন মালিয়া উদ্বোধন করলেন কেশিয়াড়ীর ড্যাফোডিল সোসাইটির পুজো মণ্ডপ। এদিন ফিতে কেটে পুজো মণ্ডপের উদ্বোধন করেন তৃণমূলের অভিনেত্রী সাংসদ। পাশাপাশি এদিন বেলদা, কেশিয়াড়ি, দাঁতন, খড়গপুর সহ একাধিক জায়গায় একাধিক পুজো প্যান্ডেলের উদ্বোধন করেন সাংসদ। উদ্বোধন কর্মসূচিতে যোগ দিয়ে পুজোর শুভেচ্ছা জানান সবাইকে। ড্যাফোডিল সোসাইটির এই পুজো উদ্বোধনে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, বিডিও হিতাংশু হালদার, কল্পনা শীট, মামনি মান্ডি, অশোক রাউত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি ও পুজো কমিটির সদস্যরা।
তাই বিগত 5 বছর ধরে বিধায়ক ছিলাম, তো মেদিনীপুর শহরে এবং শালবনী পিড়াকাটাতে আমি উদ্বোধন করতে যেতাম, এখনও যাই, কালকেও যাব, আজকেও এখান থেকে খড়গপুর হয়ে তারপরে মেদিনীপুর টাউনে ঢুকবো। কিন্তু গত বছর ধরে আপনাদের কাছে আসছি, খুব ভালো লাগছে। আবারও বলবো, খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, কিন্তু আনন্দ করবেন। আর সকলে মিলে এই উৎসবে মেতে উঠুন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। মায়েরা বিশেষ করে বলবো, আমার লক্ষ্মীরা সবাই তোমরা সুন্দর করে পুজো করো। অষ্টমী অঞ্জলি, সপ্তমী, অষ্টমী, নবমীর অঞ্জলি সুন্দর করে দিও।
কেশিয়াড়ি ড্যাফোডিল সোসাইটিতে আজকে পুজোর উদ্বোধন হলো মহাপঞ্চমীর দিন। কেশিয়াড়ি সবার জন্য রইল আমার এবং আমার পরিবারের তরফ থেকে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের জন্য শারদীয়ার অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন এবং ছোটদের প্রাণ ভরা ভালোবাসা। পুজো খুব ভালো কাটুক, ভালো থাকবেন।
কি কি কর্মসূচি রয়েছে?
অনেক কিছু আছে, অনেক উদ্বোধন আছে আজ আর কাল মিলিয়ে আমার লোকসভার 7টি বিধানসভাতেই। আজকে যেমন দাঁতন, বেলদা, দাঁতন, এর এখন কেশিয়াড়িতে এসেছি, এরপর খড়গপুর টাউন আছে, মেদিনীপুর টাউন আছে, কালকে শালবনী আছে, সদর আছে, খড়গপুর সদর আছে, আবার মেদিনীপুর টাউন আছে। আছে।
এলাকার মানুষ এবং মেদিনীপুর লোকসভার জন্য আপনি সময় দিচ্ছেন, আপনার নিজের জন্য কোন কোন দিন সময় দিচ্ছেন?
নিজের জন্য সপ্তমী থেকে শুরু হবে সময় দেওয়া, সপ্তমী, অষ্টমী, নবমী, তারপরে আবার duty. Thank you.
PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় 50 মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.